নাহি ডাকে, মনে নাহি করে বসি নিরালায়।
কত চাওয়া, কত আশা এই ছায়াতলে, আনমনে নেয় ওরা সহজেই, মিলায় নিমেষে কত প্রতি পলে পলে, হিসাব কোথাও তার কিছু নেই।
ওদের এনেছে ডেকে আদি সমীরণে ইতিহাস লিপি।
প্রীতি কুসুম হে আনন্দ বসন্ত সমাগমে বিকশিত প্রীতি কুসুম হে। বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিতে কাননে একি লাবণ্যে পূর্ণ প্রাণেশ্বরী।
22শে শ্রাবণ কবিগুরু rabindranath tagore এর প্রতি শ্রদ্ধা জ্ঞাপনে বাঁকুড়া জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে শহরের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হয়ে গেল কবিগুরু স্মরণে শীর্ষক অনুষ্ঠানটি। মূলত 22শে শ্রাবণ কবিগুরুর মহাপ্রয়াণ দিবসে শ্রদ্ধা জ্ঞাপন ও কবি স্মরণই ছিল এই অনুষ্ঠানের উদ্দেশ্য। সারা রাজ্য জুড়েই এদিন প্রতি জেলায় এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করে রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তর। গান, নাচ, আবৃত্তি এবং আলেখ্যের ডালি সাজিয়ে এদিন কবিগুরুর প্রতি অর্ঘ্য উৎসর্গ করে শহরের বিভিন্ন সাংস্কৃতিক সংস্থা ও স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। এদিন কবিগুরু স্মরণে অনুষ্ঠানটির আনুষ্ঠানিক সূচনা করেন জেলার অতিরিক্ত জেলা শাসক সাধারণ নকুল চন্দ্র মাহাতো। এছাড়া অন্যান্য বিশিষ্টজনের মধ্যে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা পরিষদের সহসভাধিপতি পরিতোষ কিস্কু, জেলা পরিষদের মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষা সুজাতা মণ্ডল, বাঁকুড়া পুরসভার উপপুরপ্রধান হীরালাল চট্টরাজ প্রমুখ। এদিন পুরো অনুষ্ঠানটি নিপুণতার সাথে পরিচালনা করেন বাঁকুড়া জেলার তথ্য ও সংস্কৃতি দপ্তরের জেলা আধিকারিক গণেশ হাঁসদা। এদিন রবীন্দ্র ভবনে কবিগুরু স্মরণে অনুষ্ঠানে ভিড় জমান জেলার রবীন্দ্র অনুরাগীরা। পুরো রিপোর্ট bankura24x7।